সবাইকে মকর সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আরও একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। প্রথমেই বলে দিই সবাইকে পৌষ পার্বণের প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে হচ্ছে পৌষ পার্বণ। অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠার পর যেসব কাজগুলো আমার করা থাকে সেগুলো কিন্তু আমার করা হয়ে গেছে। তারপর ছেলেকে ঘুম থেকে উঠিয়ে খাওয়ানো সমস্ত কিছু করে দেখো আমি কিন্তু স্নান করে পুজো করেও চলে এসেছি। ভেবেছিলাম আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করব, কিন্তু ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারিনি, কারণ আজকে পুজোর দায়িত্বটা আমার ওপরে ছিল। এবার অনেকখানি দেরি হয়ে যাচ্ছিলো বলে আমি ভাবলাম যে না, ভিডিও টিডিও পরে করব, আগে স্নান টান করে পুজোটা কমপ্লিট করে নিই, তারপর ভিডিওটা স্টার্ট করব। আসলে কি বলতো, একটা ভিডিও শ্যুট করতে কিন্তু অনেকখানি টাইম লাগে। যারা ভিডিও করে তারাই একমাত্র বুঝবে সেই ব্যাপারগুলো। অ্যাকচুয়ালি ফোনটা কিভাবে কেমন জায়গায় সেট করলে পুরো জিনিস দেখানো যায়, সমস্ত কিছু কাজকর্মগুলো দেখানো যায়, সেগুলো করতে কিন্তু অনেকখানি টাইম লাগে। সেই জন্য আর ভিডিওটা সকাল থেকে শুরু করে নিই, ভাবলাম যে চলো স্নান টান করে এসেই ভিডিওটা শুরু করব। তো আজ হচ্ছে পৌষ সংক্রান্তি। তো পৌষ সংক্রান্তির দিনে কিন্তু আমাদের বাঙালিদের বাড়িতে অনেক কিছুই নিয়ম থাকে, তার মধ্যে একটা নিয়ম বলে দিই। তো আজকের দিনে নাকি স্নান টান করে এসে কড়কড়ে মুড়ি চপ এইসব খাবার খায়, তিল চাচি নারকেল নাড়ু এইসব খায়। তো তিল তো হয়নি আমাদের বাড়িতে, নারকেল আর চাচি আরে হয়েছে, কড়কড়ে মুড়ি এগুলো সবই হয়েছে, কিন্তু তার মধ্যে শুধুমাত্র আমি চাচিটাই খাবো। তো এই চাচির মধ্যে দেখো আমি বাবুকে একটু দিচ্ছিলাম, কিন্তু বাবু বলছে না আমি খাবো না, তো আমি খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই, কারণ এইসব খাবার খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। মাঝের মধ্যে আমি ভাবি যে যারা দুধের জিনিস খায় না, যেমন চাচি, পনির, তারপরে দুধ, ঘি এইসব খায় না, তারা কত বড় জিনিস মিস করে। এগুলো খেতে যারা খায় তারাই বোঝে যে এর স্বাদ কেমন, সেই স্বাদ। তো তারপরে দেখলাম যে মা কিন্তু এখানে রান্না বান্নাও শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি যখন পুজো টুজো করছিলাম তখন মা টুকটুক করে সবজি টবজি কেটে কিন্তু রান্না বসিয়ে দিয়েছিল। তার মধ্যে দেখো ভাতটা কিন্তু আমাদের অনেকক্ষণ আগেই হয়ে গেছে, শুধুমাত্র সবজি করলেই হয়ে যাবে। তো এখন মা করছে শাকে বেগুন। তো আমরা শাকে বেগুনের সাধারণত খুব হালকা মশলা দিয়ে খেতে পছন্দ করি, যেটা হচ্ছে মানে শাকটা বেগুন আলু সমস্ত কিছু সেদ্ধ করার পর ওর মধ্যে শুধু ভাজা মশলা দিয়ে দিলে ওটা আমার বেশি পছন্দ হয়। আমাদের আদা রসুন পেঁয়াজ ওটা কষে দিলে না আমি খেতে পারি না, মানে আমার গা গোলায়। তো আমাদের একদমই প্লেনভাবেই রান্না হবে। কিন্তু আমার শ্বশুরমশাই হচ্ছে পুরো উল্টো, মানে বাবার যত মশলা রিচ খাবার এইসব পছন্দ। বয়স হয়েছে, আমরা বলি যে খাও না খাও না এত, কিন্তু তাও মানে ওগুলো খেতে বেশি পছন্দ করে। আর এইদিকে দেখো আমার ছেলে কিন্তু এখন বসে পড়েছে কড়কড়ে মুড়ি খেতে। আমরা না খেলে কি হবে, আমার ছেলে কিন্তু এখন খাচ্ছে। আর ও দেখছি ও কিন্তু এই বছর প্রথম কড়কড়ে মুড়ি খাচ্ছে, যেটা খেতে কিন্তু ও খুবই পছন্দ করছে। প্রায় বলছে মা আমাকে ওই কড়কড়ে মুড়িটা মাখিয়ে দাও, আমি কিন্তু খাবো। তারপরে দেখলাম এখানে টুকটুক করে মায়ের কিন্তু শাকে বেগুনটা করা হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে তোমাদের দাদাভাই যে মাছ এনেছে, আর এখানে রয়েছে মাছের তেল। এটা হচ্ছে সবচেয়ে প্রিয় মাছের তেল, মাছের থেকেও মানে বেশি টেস্টি লাগে। যেমন মুরগির মাংসর থেকে মুরগির ছাল, গিলে মেটে এগুলো খেতে বেশি পছন্দ করি আমি, সেরকম মাছের থেকে মাছের তেল টেল এইগুলো খেতে কিন্তু আমি বেশি পছন্দ করি। আর আমাদের বাড়িতে কিন্তু বাবা ছাড়া এই গিলে মেটে, মুরগির ছাল, মাছের তেল এগুলো কিন্তু আমরা সবাই পছন্দ করি, শুধুমাত্র বাবা খেতে চায় না। তো সে যাই হোক, তারপরে দেখো আমি বসে পড়েছি এখন একটু পেঁয়াজ টিয়াজ কাটার জন্য। আর মানে ওই মাছের তেল দিয়ে বেগুন দিয়ে করব, ওটা দিয়ে একটু পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। আর মাছ ভেবেছে একটু কালিয়ার মতো করে করবে, সেই জন্য একটু মশলা কেটে নিচ্ছিলাম, মানে আদা রসুন পেঁয়াজ এই আর কি। আর এই যে দেখো কত বড় বেগুন, এতটা বেগুন দেবো না, তাহলে মাছের তেলের স্বাদটাই পুরো মরে যাবে। অল্প একটু বেগুন দিয়ে কিন্তু আমি মাছের তেলটা রান্না করব। আজ পৌষ পার্বণের দিনটা কিন্তু আমাদের বাড়ির মধ্যে কেটে গেল। আর তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভেবেছিলাম মায়ের সঙ্গে কোথাও একটা যাব, কিন্তু শাশুড়ি মা কি বলতো লং হাঁটতে পারে না, কিন্তু ঘরের টুকটাক কিন্তু সমস্ত কাজই করতে পারে, সেই জন্য আর যাওয়াও হলো না। আর এখানে আমার সাথে যাওয়ার মতো কিন্তু কেউ নেই, তোমাদের দাদা ভাই আর মা ছাড়া। তো সে যাই হোক, কিছু করার নেই, যখন কিছু একটা সঙ্গী পাবো তখন না হয় যাবো। তো তারপরে দেখো এখানে মা কিন্তু মাছগুলো সব এক এক করে ভেজে নিচ্ছে। মাকে বলেছিলাম আমি রান্না করব, তো মা যেহেতু অনেক দিন পর রান্না করছে, সাধারণত আমি তো রান্না বান্না করি, মা সেমনিভাবে রান্না বান্না এখন করে না। তো মা অনেক দিন পর রান্না করছে বলে সেই জন্য মা বলছে আজকে মাছের ঝোলটা না হয় আমিই করি। আর আজকে মাছটাও কিন্তু বেশ সুন্দর ছিল। আর তোমাদের দাদাভাই কি বলো তো মাছ কিন্তু বেশ ভালোই নিয়ে আসে। তো এখানে মা এখন মাছগুলো ভেজে নিচ্ছে, আর ওইদিকে তো আমি কাটাকুটি করছিলাম, তার সঙ্গে মায়ের অল্প অল্প ভিডিও করে দিচ্ছিলাম। আর এই যে দেখো মা এখন মাছের তেলটাকে একটু লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছে। তো আমি আরেকটু হাত দিয়ে ভালোভাবে মেখে দিলাম, যাতে পুরোটার মধ্যে ভালোভাবে লবণ হলুদটা ঢুকে যায় তার জন্য। আর আমার মতো কে কে এরকম মাছের তেল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও তো। কবে থেকে ভাবছি একটু ওয়েটটা কমাবো কমাবো, কিন্তু এই সব খাবার দেখে না আমার আর ওয়েট ফেট কমছে না, কি করব বলো। তো এদিকে দেখো মাছের তেলও আমি বসিয়ে দিয়েছি, মাছের তেলটাকে এখন ভেজে নিচ্ছি। আর এদিকে একটু পেঁয়াজ একটু টমেটো বেশি করে দিয়ে কিন্তু একটু মশলা করে নিচ্ছিলাম। তো মাছের তেলটা ভাজা হয়ে যাওয়ার পরই কিন্তু এর মধ্যে আমি আলু, বেগুন আর পেঁয়াজ যেগুলো আমি কেটে রেখেছি সেগুলো কিন্তু দেবো। সরি, আলু দিইনি, শুধুমাত্র বেগুন আর পেঁয়াজ। আর এই যে দেখো মাছের কালিয়া করার জন্য এখানে দিয়েছি প্রথমে তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচো আর টমেটো কুচো। তো এগুলো দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করছিলাম। আর এইদিকে মা দেখো আমাকে কিন্তু মশলাটা বেটে দিচ্ছিলো। মাকে বললাম যে আমি মিক্সির মধ্যে বেটে নিচ্ছি, মা বলছে না আজকে মিক্সিতে বাটতে হবে না, আজকে আমি না হয় বেটে দেবো। আর যে যাই বলো না কেন মিক্সিতে মশলা বাটার চেয়ে কিন্তু শিলে বাটা মশলার বেশি টেস্ট। কে কে আমার সাথে একমত একটু কমেন্ট করে জানিও তো। তো এখানে মা আদা, রসুন, পেঁয়াজ, একটু সর্ষে, একটুখানি জিরে আর অল্প একটু পোস্ত দিয়ে মশলাটা পুরোপুরি বেটে নিচ্ছিল। তো দেখো শুধুমাত্র তো ভিডিও করলে হবে না, তার সঙ্গে কিন্তু আমাকে রান্না বান্নার দিকেও ধ্যান দিতে হবে। তো মা যখন মশলা বাটছিল তখন আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, তারপরে কিন্তু চলে এলাম আমি আবারও রান্নাঘরে। রান্নাঘরে এসে সবার ফার্স্টে কিন্তু তেল বেগুনটাকে ভালো করে বানিয়ে আমি কিন্তু নামিয়ে নিলাম।
এই যে দেখো আমার তেল বেগুন পুরোপুরি রেডি হয়ে গেছে। ভেবেছিলাম অনেকটা হবে, কিন্তু বেগুন তো যখনই মানে রান্না হয়ে গেল অল্প একটু হয়ে গেল। তারপরেই আমি কিন্তু এখানে মাছের মশলাটা কষে নিচ্ছিলাম। তোমরা হয়তো অনেকে ভাববে যে এখানে অনেক পরিমাণে ঝাল, কিন্তু বিশ্বাস করো একদমই ঝাল দিইনি, কারণ যেহেতু আমার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা রয়েছে সেই জন্য আমরা ঝালটা কম দেওয়ার চেষ্টা করি, মানে নিজেরাও কম ঝালের রান্নায় খেয়ে নিই আর কি। অনেকদিন পর মাছের কালিয়া হচ্ছে বলে আমি এখানে একটুখানি কাশ্মীরি লঙ্কা অ্যাড করেছিলাম। তাও যদি বাড়িতে না থাকতো তাহলে তাও দিতাম না, বাড়িতে ছিল বলে একটুখানি দিয়ে দিলাম কালারের জন্য। অ্যাকচুয়ালি আজকে আমাদের পাশের বাড়ির দিদিও আমাদের বাড়িতে খাবে, তার জন্য ভাবলাম একটু কালারফুল রান্না হলে মানে রান্নাগুলো দেখতেও ভালো লাগবে। আর দেখবে রান্না ভালো লাগার থেকে মানে আগে যদি রান্নাটা দেখতে সুন্দর লাগে মানে ওতে কিন্তু অর্ধেক পেট ভরা হয়েই যায়, মানে এটা আমার মনে হয়। মানে একটু সুন্দর পরিপাটি করে খেতে দিলে কিন্তু সবাই খেতে পছন্দ করে। তো তারপরেই চলে এসেছি কিন্তু আমি ধনেপাতা তোলার জন্য। অ্যাকচুয়ালি মাছের কালিয়া বলে কথা, অনেকটা পরিমাণে ধনেপাতা দিলে কিন্তু বেশ টেস্ট হয় খেতে। তো বাড়িতে দেখলাম নেই, তাছাড়া কি বলতো আমরা তুলে রাখি না, একবারে যখন রান্না করি যখন দরকার হয় তখনই তুলে দিয়ে দিই। আর যদি কখনো ধনেপাতার চাটনি খেতে ইচ্ছে করে তখন কিন্তু আমরা বাজার থেকে কিনে এনে সেই ধনেপাতাটি চাটনি করি। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে তার প্রচুর লাগানো নেই যে চাটনি করার মতো হবে, ওই অল্প স্বল্প সবজি মাছে মাংসতে দেওয়ার জন্য কিন্তু ঠিকঠাক এই আর কি। তো আমার তো ধনেপাতা তোলা হয়ে গেল, তারপর চলে এলাম আমি আবারও রান্নাঘরে। রান্নাঘরে এসে মাকে দিয়ে দিলাম ধনেপাতাগুলো। অ্যাকচুয়ালি আমি কাটাকুটি সবই করে দিয়েছি, মা শুধুমাত্র ধুয়ে মাছের মধ্যে দিয়ে দিলেই হবে। আর মাছের কালারটা কেমন এসেছে একটু কমেন্ট করে বলো তো। আর সবাই বলেছে কিন্তু মাছটা খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আমি আর মা দুজন মিলেই বলতে পারো রান্নাটা করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখে হয়তো বুঝতেই পেরেছো যে কে কে রান্নাটা করেছে। তো সে যাই হোক, তো এখানে মা একটু গ্যাসটা অফ করে দিল, মানে ধনে পাতাগুলো দিয়ে গ্যাসটা অফ করে রেখে দিল। তারপরে চলে এসেছি আমি এখন আমার ছেলেকে সাজানোর জন্য। অ্যাকচুয়ালি আজকে স্নানটা ও ওর বাবার কাছেই করেছে। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে কিন্তু তোমাদের দাদাভাই বাবুকে স্নান করানোর দায়িত্বটা নিয়ে নেয়, সেই ঝামেলাটা কিন্তু আমাকে আর পোয়াতে হয় না। তো এখন আমি ওকে ভালোভাবে একটা ক্রিম ট্রিম মাখিয়ে দিচ্ছিলাম। আর দেখো কতখানি ওর বড় চুল হয়ে গেছে। আর এই চুলটা শোকাতে যে কি টাইম লাগে, তার মধ্যে কি বলতো আজকে তেল চুল রয়েছে, মানে তেল দিয়ে তারপরে জল দিয়েছে না, শোকাতেও কিন্তু খুব টাইম লাগবে। তারপরে নিয়ে চলে এলাম ওকে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে কিন্তু আমি একটুখানি ওকে টিপ দিয়ে দেবো। তারপর ও প্রণাম টনাম করে নিচ্ছে, যেটা ও প্রত্যেক দিনই আর কি করে থাকে। মানে স্নান করার পর আমাকে দেখে তো যে আমি প্রণাম টনাম করি, পুজো করি, ও ঠাম্মিকেও দেখে, তো সেই রকমই ও কিন্তু করে। বাচ্চারা কি বলতো নিজেদের আশেপাশে যেমনটা দেখবে ঠিক তেমনটাই শিখবে। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে মা কিন্তু সবাইকে খেতে দিয়ে দিল, বাবা, বিদ্যুৎ আর বাবু। আমরা এখন খাবো না, আমি, মা আর ওই দিদিটা আমরা একসঙ্গে খাবো। তা এখন শুধুমাত্র বিভানকে খাওয়ালেই হয়ে যাবে। আজকে রোদের পরিমাণ কম বলে সবাই কিন্তু ঠিক করেছি বাইরে বসে বসে না হয় খাবারটা খাবো। আর এদিকে মেঘরাজেরও চুলটা কিন্তু শুকিয়ে যাবে। এখন আমরা খাচ্ছি না, আমরা খাবো একটু পর, কারণ ওই যে দিদিটা আমাদের বাড়িতে আসবে সে কিন্তু এখনো আসেনি।
তো উনি এলে আমরা খেয়ে নেবো। আর এখন বাবা মা বিদ্যুৎ এরাই খাচ্ছে। তো আমাদেরও তারপর সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু এখন মেঘরাজকে শোয়াবার জন্য এসছে। আর এদিকে মেঘরাজ কান্না শুরু করেছে। ছেলের তো সারাদিন এইসব চলতে থাকে, নতুন করে কি আর বলবো, তখনই হাসবে, তখনই কাঁদবে, তখনই এই করবে। সারাদিন এই করতে করতে আমাদের দুজনারই টাইম চলে যাও, মানে আমি ফোন দেখতে ভুলে যাই, এরকম হয় ওকে নিয়ে। যদি বাড়িতে না থাকি, বিশেষ করে বাবু, তাহলে বাবা আর মা তো বলে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় কেউ নেই। অ্যাকচুয়ালি বাচ্চা থাকার এটাই মজা, তোমার পুরো ঘরটাকে মাতিয়ে রাখবে। তো তোমরা কে কে বাচ্চা পছন্দ করো বলো তো? অনেকেই পছন্দ করো, মানে অনেকেই কি সবাই বাচ্চা পছন্দ করে, বাচ্চা পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়। তো যাই হোক, আর ভিডিওটা বড় করছি না আজকে, ঠিক আছে? তো অনেকটাই বড় হয়ে গেল। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কী কী রকম আরও ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই। আর সবাই কিন্তু আমাকে ফলো করে দিও, আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।